বাগা বিচ থেকে বেরিয়ে আমরা এখন চলে এসেছি আঞ্জুনা বিচে।
কি শুনতে চাও? ভালো লাগছে না শুনতে চাইছো তো? আমি তো বলছি ভালো লাগছে।
হ্যাঁ, তুমি বললে লুকসটা চেঞ্জ হয়ে গেছে, তা আমি জিজ্ঞাসা করবো না যে ভালো লাগছে কি বাজে লাগছে?
দেখি দেখি।
দেখো, এখানেও একটা চ্যাপেল আছে, আওয়ার লেডি অফ লর্ড। এখানেই এক ভিলেনের শুটিং হয়েছিল। তারপর যেতে যেতে চোখে পড়লো এই জেঠিমার দোকান। এখান থেকে প্রথমে নিলাম ফ্রেশ লাইম সোডা আর তারপর নিলাম আনারস। সমুদ্র আমার বরাবরই ভীষণ প্রিয়, তাই গোয়া ঘুরতে আসার ইচ্ছা ছিল অনেক দিনেরই, সেটা পূরণ হলো শুধু এই মানুষটার জন্য। এই লোকেশনটা ভীষণ সুন্দর। দাঁড়াও, ওপর অব্দি গিয়ে তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এখানে দিল চাহতা হ্যায় শুটিং হয়েছিল। সাইট সিন দেখে হোটেলে ফিরে আগে ডিনার অর্ডার করলাম, biryani, noodles, dry chilli chicken আর তন্দুরি রুটি। তবে এত খাবার আজ শেষ করতে পারিনি, কাল খাবো বাকিটা।